দিন দিন প্রায় সব পরিবারই বিভিন্ন রকম লোনের জালে জড়িয়ে পড়ছে। বিভিন্ন রকম লোন বা ঋণ, কেউ হয়তো বন্ধন থেকে কিস্তি দিচ্ছে, কেউ অমুক গ্রুপ থেকে নিচ্ছে, কেউ বাইকের ইএমআই, কেউ বা শখের মোবাইল কিনছে, কেউ এসি নিয়েছে, কেউ ফ্রিজ নিয়েছে। মধ্যবিত্ত প্রতিটা বাঙালি পরিবারই যদি খোঁজ নিয়ে দেখা যায়, খুব কম এমন পরিবার আছে যাদের মাথার ওপরে লোনের বোঝা নেই। কারোর সপ্তাহে কিস্তি দিতে হচ্ছে, কারোর বা মাসে, কারো বা অন্য কোনোভাবে। অনেক ক্ষেত্রে একটা লোন শোধ করবার জন্য মানুষ আবার আরেক জায়গার থেকে লোন নিচ্ছে, ইধার কামাল উধার, উধার কামাল ইধার, এই করে করে মধ্যবিত্ত বাঙালি বা মধ্যবিত্ত পরিবারগুলো কোথায় যেন একটা জালে জড়িয়ে পড়ছে নিজেদের অজান্তেই। অনেক ক্ষেত্রে সেটা অবশ্যই প্রয়োজনে নিচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে, আবার কখনো ক্ষেত্রে শুধুমাত্র লোক দেখানোর জন্য, ওর এটা হয়েছে আমার কেন হয়নি, আমারও এটা চাই, আমারও এটা লাগবে। আর রয়েছে লোভনীয় offer, E M I zero percent zero percent interest, এই সেই বলে আমরা কিন্তু না বুঝে অথবা বুঝে এই ফাঁদে পা দিচ্ছি। এর থেকে বেরোনোর উপায় কি? কেন এরকম হচ্ছে? আসল কথাই হচ্ছে এখন লোন জিনিসটাই দেখবেন খুব সহজলভ্য হয়ে গেছে। আগে ঋণ নিতে গেলে এক মহাজন, যেটাকে অনেকেই ভয় পেত, আমাদের পূর্বপুরুষ যারা দেখেছে যে না খেয়ে থাকবো সহজে ঋণ করবো না, এই জিনিসটা দেনা বলতে এক মুদির দোকানে মানুষের একটু আধটু বাকি থাকতো, বা কোনো এরকম কেনাকাটা করতে গেলে আর বাড়িঘর করতে গেলে একটু আধটু ধার বাকি বিল্ডার্সের দোকানে। এখন কিন্তু লোনটাও অনেক খুব কি হয়ে গেছে, ইজি টু অ্যাক্সেস হয়ে গেছে। পাড়ায় পাড়ায় এজেন্টরা ঘুরছে বিভিন্ন, আমি আর নাম বলছি না, আপনারা জানেন একটা বিশেষ ব্যাংক তো একেবারে ছড়িয়ে ফাঁদ পেতে বসে আছে। শুনতে শোনা যায় এখন কত পার্সেন্ট ইন্টারেস্ট সেটা আপনি নিজেও জানেন না, কত পার্সেন্ট ইন্টারেস্ট আপনি বুঝতে পারবেন না। কীরকম না, আপনাকে দশ হাজার টাকা দেবে, সপ্তাহে এত টাকা কিস্তি এতগুলো দিতে হবে। হয়তো দশ হাজার টাকা নিয়েছেন, দশ মাসে শোধ করতে দেখা গেল আপনাকে পনেরো হাজার টাকা দিতে হচ্ছে। কত পার্সেন্ট আপনি বুঝবেন না, আপনার মাথায় শুধু এটা ঢুকছে সপ্তাহে ছশো টাকা। কখনো আমরা হিসেব করে দেখিনি সপ্তাহে ছশো টাকা মানে মাসে চারটে কিস্তি মিনিমাম দিতে হচ্ছে, এই এত মাসে এতগুলো কিস্তি ইন্টু তাহলে কত দাঁড়াচ্ছে, এই দশ হাজার টাকায় আমি রিটার্ন দিলাম এত টাকা, কত পার্সেন্ট ইন্টারেস্ট হলো, আমরা কেউ না বুঝি। হয়তো সেই দশ হাজার টাকাটা গরিব মানুষের, মধ্যবিত্ত মানুষের বহু প্রয়োজন মেটায়, এটা আমি অস্বীকার করছি না, অনেকে সেটা বলবেন, কিন্তু এই ইজি টু অ্যাক্সেস হয় অনেক ক্ষেত্রে কিন্তু এটার মিস ইউজ হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে। শখের পূরণ করবার জন্য অন্য একটা বাইক কিনছে, আমাকেও লাগবে, আমার এই মোবাইল লাগবে, বা শুধু এই নগদ ক্যাশে এই বিশেষ ব্যাংক নয়, বিভিন্ন রকম মহাজনী সংস্থাগুলো নানান ফরম্যাটে পাড়ায় পাড়ার থেকে কালেকশন করছে, লোন দিচ্ছে, গ্রুপ বানাও, লোন নাও, বিভিন্ন রকম ফরম্যাটে আছে।
সবগুলোরই কিছু ভালো দিক নিশ্চয়ই আছে, বেশিরভাগ ক্ষেত্রেই সেটার কিন্তু প্রয়োগ হচ্ছে খারাপ দিকে। এটা তো গেল টাকা। অন্যদিকে আমরা অনেকেই বলবেন দাদা বা ভাই আমরা ওই সমস্ত টাকা পয়সা লোন টোন নিই না, কিন্তু অন্য ফাঁদে আমরা জড়াইনি। বাইক কিনছি, যাদের প্রয়োজন ঠিক আছে, অনেক ক্ষেত্রে শখের জন্যই, বেকার ছেলে সেও নিতে পারছে, একমাত্র কারণ তার শখটা পূরণ হচ্ছে অল্প পয়সা, এটা ঠিক। বিভিন্ন বাইকের শোরুমগুলোতে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইএমআইতে নিয়ে যান, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে দেবে, ওরা এসছে ব্যবসা করতে, আমরা এটা বিশ্বাসও করছি। হয়তো আপনি একটা বাইক কিনছেন কুড়ি হাজার টাকা, এক টাকা ডাউন পেমেন্টে বাইক নিয়ে যান, খুব সহজ মনে হচ্ছে, তারপর সেই গলায় কিন্তু ফাঁস জড়িয়ে পড়ছে অনেক ক্ষেত্রেই। সেই কিস্তি কিন্তু আর শোধ করা যাচ্ছে না ফাইন্যান্সে। তিনটে এখন তো নাকি শুনছি একটাও মিস হলেও গাড়ি আপনার ওরা নিয়ে যেতে পারে, এইরকম নাকি ব্যাপার। ওরা যখন আপনার দামটা ধরছে, আপনি দেখবেন একটা গাড়ি ক্যাশে নেবেন একরকম দাম, ওরা নামেই বলছে জিরো পার্সেন্ট, ইএমআইতে আপনার কিন্তু দামটাই বেশি প্রথমেই ধরে নিচ্ছি। যে ইএমআই তো বাইকের কোম্পানি দিচ্ছে না, দিচ্ছে অন্য কোনো একটি কোম্পানি আপনাকে ইন্স্যুর ফাইন্যান্সে দিচ্ছে, সে ব্যবসা করতেছে, সে তো টাকা লুটবেই। আমি তাদেরকে এখানে কিছু বলবো না, আমি নিয়েছি, দায়টা আমারই। আবার কি জিরো পার্সেন্ট ইন্টারেস্টে নিয়ে যান মোবাইল, এমনি এমনি দেবে, এতই সোজা। আমরা হিসেবটা অনেক ক্ষেত্রে করি না, হ্যাঁ অমুক দোকানে একদম জিরো পার্সেন্ট ইএমআইতে নিয়ে নিচ্ছি, লোনে কিন্তু জড়িয়ে পড়ছি। আইফোন না হলে স্ট্যাটাস থাকবে না, এটা সেটা, কত ধার দেনা বাকি করে এই মোবাইল কেনা বলুন, বাইক কেনা বলুন, এই সমস্ত যেগুলো আমাদের যতটা না প্রয়োজন তার চেয়ে বেশি কি দেখানদারি আমাদের কিন্তু বিষয়টা। এখন এই কিস্তিতে তারপরে একবার নেয়ার সময় তো ভালো লাগে, দেওয়ার সময় আসছে তাগাদা দিতে বাড়ির ওপর, আমরা দিতে পারছি না, তারপরে বাউন্সার আসছে, প্রেশার দিচ্ছে, অপমানিত হচ্ছে, অসম্মানিত হচ্ছে, অনেক ক্ষেত্রে অশান্তি, পারিবারিক অশান্তি হচ্ছে লোন ঋণের জ্বালায়। কখনো কখনো আমরা কি দেখছি, আত্মহত্যা মতন ঘটনার মতন কিন্তু ঘটনাও ঘটছে। খুব ভয়ঙ্কর কিন্তু একটা বিষয়, এখান থেকে আমাদের শেখার আছে বা জানার আছে। প্রয়োজন অনেক ক্ষেত্রে আমরা কি, কোনটা প্রয়োজন, কোনটা শখ, আর মানে কোনটা আমার শুধুমাত্র লোক দেখানোর, তার পার্থক্য আমরা অনেক ক্ষেত্রে করতে পারছি না। প্রয়োজন, একজন এমন একটি কাজ করে তার একটা বাইক সত্যিই দরকার, কাজের সূত্রেই তিনি নিতেই পারেন, কিন্তু আমি ঠান্ডা মেরে মানে ফান্ডা মেরে বেড়াবো তার জন্য একটি বাইক ওই ইএমআইতে নিচ্ছি, অর্থাৎ নিজের গলায় যেন নিজে ফাঁদ ডেকে আনছি। এই জিনিসগুলো, আমার ফোনটা দিব্যি চলছিল, কিন্তু না, আমার বন্ধু নিয়েছে ওই ফোন, আমাকে ওইরকমই লাগবে, পঞ্চাশ হাজার টাকা দামের ফোন, আমার কাছে তেরো হাজার টাকা, দশ হাজার টাকা বা পাঁচ হাজার টাকা আছে, দোকানে দিলেই দিয়ে দেবে, ডাউন পেমেন্ট ইএমআই। আমি একবারও হিসেব করছি না নেওয়ার সময় যে আমাকে কত টাকা দিতে হচ্ছে। এই ফাঁদে কিন্তু আমরা নিজেরা জড়াচ্ছি, অন্যকে দায়ী করার আগে আমাদের নিজেদের দায়ী করা। আর এত সহজ হয়ে গেছে এখন কেউ আর লোন নিতে ভয় পায় না। লোন নেওয়াটা যেন একটা স্ট্যাটাস, আমার লোন আছে রে ওখানে, ওই অমুক ব্যাংকে অমুক সংস্থায় ইএমআইতে নিয়ে নিলাম। মানুষ অর্থাৎ বাকিতে ধারে আমি শখের জিনিস কিনেছি, আমার মধ্যে কোনো লজ্জাবোধ সংকোচবোধ হচ্ছে না বলতে, যেন গর্ব আমি ইএমআইতে নিয়েছি। অর্থাৎ এক কথায় আমি বাকিতে নিয়েছি সেটা বলছি না, ওই যে স্ট্যান্ডার্ড ইংরাজিতে বলছি, মানে বিষয়টা বিরাট গর্বের হয়ে গেছে যেন আমাদের কাছে। তাহলে এখান থেকে মুক্তির উপায় কি? প্রথম আমার যেটা মনে হয়, আমাদের প্রয়োজন আর দেখানো, এই দুটোর পার্থক্যটা বোঝা উচিত। কোনটা আমার প্রয়োজন আর কোনটা আমার দায়বদ্ধতা। আমার যেটা প্রয়োজন, আমি আগেও বললাম, আমার এই ফোনটা কাজের জন্য দরকার, আমি প্রয়োজন আমি নেবো। আমার এটার থেকে যদি আয় দেয়, আমি যে লোন নেবো সেই লোনটা যদি আমি প্রোডাক্টিভিতে কাজে লাগাতে পারি, সেটার থেকে যদি আমি আয় করতে পারি, কোনো কাজে লাগাতে পারি, তাহলে সেটা অবশ্যই লাভজনক। কিন্তু লোন নিয়ে আমি ফুর্তি করব, দার্জিলিং ঘুরতে যাব, কাশ্মীর ঘুরতে যাব, এই ভাবনা যদি থাকে, ফোর টোয়েন্টি করবো, বাইক নিয়ে ফান্ডা মেরে বেড়াবো, আমি জাস্ট অকারণে ছবি ভালো তোলার জন্য একটা দামি ফোন নেব, এই যদি আমার, তারপরে সেটা আমার ক্যাশে হলে ঠিক আছে, যার সামর্থ্য আছে সে নেবেই, সেটা আমি লোনে নিচ্ছি, এতে তো আমরা ফাঁদে ফেসছি। বহু মানুষ কিন্তু জাস্ট লোককে দেখানোর জন্য, ওর এটা হয়েছে আমার কেন হবে না, এই জন্য অনেক ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যেই নিয়ে সমস্যা হচ্ছে। কখনো স্ত্রীরা প্রেশার দিচ্ছে, কখনো বা স্বামী প্রেশার দিয়ে গ্রুপ থেকে লোন তোলো। এই করে করে আমার পাড়ায় আমি দেখেছি বহু পরিবারে অশান্তি, বহু মানুষকে দেখেছি ঋণের দায়ে জমি বেচছে, এটা বেচছে, সেটা বেচছে, খুব খারাপ পরিস্থিতি কিন্তু হচ্ছে। এটা আমরা বুঝতে পারছি না। এই অন্যের সাথে তুলনা করাটা আমরা যতদিন না বন্ধ করব না, আমরা কিন্তু সত্যি নিজেরাও সুখে থাকতে পারবো না, অন্যকে আমার পরিবারটাকেও ভালো থাকতে দেবো না। অন্যের সাথে কম্পেয়ার করাটা আমাদের বন্ধ করতে হবে। অন্যের কি আছে সেটা দেখে আমারও লাগবে। আর যেটা সবচেয়ে বড় ব্যাপার, আমার একটা কথা সবসময় আমি বলি, ওজন বুঝে ভোজনটা খুব দরকার। আমার যা আয় আছে তার সাথে যদি সমানুপাতিক আমি ব্যয় না করতে পারি, তাহলে কিন্তু আমার মানে বিপদ কেউ রক্ষা করতে পারবে না। আমি দশ টাকা আয় বিশ টাকা ব্যয় করে বসে আছি, তো ডেফিসিট আমার দশ টাকা হবে, সেটা কে দেবে আমাকে? তখন আমাকে আবার লোন নিতে হবে। অর্থাৎ আমাকে সাধ্যের মধ্যেই সাধ পূরণের চেষ্টাটা করা যদি আমরা করি, তবেই আমরা কিন্তু সঠিকভাবে জীবনযাপনটা আমার মনে হয় করতে পারবো। লোন সব ক্ষেত্রে খারাপ আমি কিন্তু একবার বলছি না, আমার অনেক বহু প্রয়োজন মেটায়, চিকিৎসা অন্য ইমার্জেন্সি ক্ষেত্রে অবশ্যই আমাকে নিতে হবে, কারণ মেয়ের বিয়ে, ছেলের বিয়ে বা অন্য কোনো পড়াশোনা সংক্রান্ত পারিবারিক কোনো প্রয়োজনে নিতেই হতে পারে, বাড়ি করবার জন্য হাউস বিল্ডিং লোন নিতেই হতে পারে। কিন্তু শুধুমাত্র লোক দেখানোর জন্য, শখ পূরণের জন্য ওই ধার দেনা করে নিজেকে ঋণের জালে ফেলাটা বোধহয় একটা ফ্যাশন হয়ে গেছে। এখান থেকে যদি আমরা বেরোতে না পারি, হয়তো অচিরেই দেখব আমাদের সমাজটা যেন একটা লোনের জালে আবদ্ধ হয়ে যাবে। কী মনে হয় আপনাদের প্রত্যক্ষ অভিজ্ঞতা বা মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ঠিক মনে হয় একটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।